আমার স্বামী পরকীয়ার সম্পর্ক হাতে নাতে ধরে ফেলছি বলে আমার স্বামী এখন আর আমার সাথে সংসার করবে না, ডিভোর্স দিয়ে দিবে আমাকে। আমার নাকি চরিত্র ভালো না, আমার নাকি স্বভাব ভালো না, আমি নাকি তার পরিবারের সবাইকে নিয়ে ঝামেলা করি, ঝগড়াঝাটি করি।
আমি
একদিন বৈঠক বসেছিল, আমাকে কেন রাখবে না। সেই বৈঠকে আমার শ্বশুর তাকে লাঠি দিয়ে অনেক মারছিল, আমার সামনে খারাপ লেগেছিল, আবার ভালো লেগেছিল।
অনেক
একা অপদার্থ জানোয়ারকে মারছিল, তার কারণে আমার বাবার বাড়ির মানুষ, শ্বশুর বাড়ির মানুষ, এলাকার কিছু গণ্যমান্য লোক ছিল সেখানে উপস্থিত।
এখন
প্রত্যেকটা মানুষের সামনে আমার হাজব্যান্ড বলেছিল ওকে নিয়ে সংসার করব না, দশ বছর সংসার করছি, এটাই বেশি করছি, একদিনও করতে চায় না, ওর চরিত্র ভালো না, ওর স্বভাবও ভালো না, ওর কথাবার্তাও ভালো না।
ভালো না
মাতাব্বরের লোক উঠে বলেছিল বউর চরিত্র ভালো না নাকি তোর চরিত্র ভালো না, দশ বছর ধরে একদিনও দেখিনি খারাপ পোশাকে রাস্তায় বের হতে, ঘুমটা ছাড়া কারো সামনে গিয়ে কথা বলতে।
কিংবা
দশ বছর পরে তোর বউর চরিত্র খারাপ হয়ে গেছে, দশ বছর আগে কোথায় ছিল? এই চরিত্রহীন নারীকে তো আগে বের করে দেওয়া উচিত ছিল।
থেকে
তখন ও চুপ করেছিল। তখন আরেকজন কাকা বলেছিল চরিত্রটা আরেকজনের উপরে চাপিয়ে দিতেছত কেন, বউর উপরে চাপিয়ে দিতেছত কেন, উল্টা কিয়া করে।
যে যে
আমি সবাইকে দেখেছি, আমার কাছে অনেক প্রমাণ আছে, একটা ভিডিও ছিল, একটা ছবি ছিল, একটা মহিলার সাথে খারাপ সম্পর্ক, সাথে কথা বলতো, অনেক স্ক্রিনশট দিয়ে আমি রেখেছিলাম, ওইগুলোও সবাইকে আমি দেখিয়েছি।
মেয়েদের
এক পর্যায়ে আমার শ্বশুর, আমি জানি না উনি আমার সম্মান বাঁচানোর জন্য বা সত্যি সত্যি ছেলেকে শাস্তি দেওয়ার জন্য এরকম করেছিল, একটা লাঠি নিয়ে ওনার ছেলেকে অনেক বেশি মারছিল। বাবা নিস্তব্ধ হয়ে বসেছিল।
ছিল
আমিও ভাবতেছিলাম যে কি করব, দুইটা সন্তান যদি ও যদি পারে রেখে দেখ, আমার বাবার এরকম সামর্থ্য নাই যে কে চালাবে, কিভাবে চলবো, কারণ আমার ভাই নেই, আমার বাবা একাই।
কে
এই কারণে বৈঠক বসার পরে ওর বাবা মা অনেক বেশি কান্না করছিল।
তিন
দশ বছরে আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য একটা দিনও বেয়াদবি করি নাই, কিন্তু আমার হাজব্যান্ড সবার সামনে বলেছিল আমি নাকি আমার শ্বশুর শাশুড়ি ননদকে নিয়ে নাকি হিংসা করি, এরকম কথা বলেছিল। আমার শাশুড়ি বলেছিল আমাদের সামনে কোনোদিনও হিংসা করেনি, তুই নিজে অন্য একটা মেয়ের পিছনে পড়ে আছো, তো এই জন্য আকথা কুকথা বলতেছ, এইভাবে বলেছিল আমার শাশুড়ি।
তো
আমার স্বামীর একটাই কথা, সে আমাকে কোনোভাবেই রাখবে না।
নাকি
আমি মিথ্যে বানোয়াট করেছিলাম, ওর লেখাগুলা, ওর স্ক্রিনশটগুলা কিছুই মিথ্যে ছিল না, সবাই বিশ্বাস করেছিল, শুধু আমার স্বামী স্বীকার করেনি। আমি শুধু তাকিয়েছিলাম, ও যদি একটা বা যদি ক্ষমা চেয়ে যদি মিটমাট করে নিত তাহলে আমি শান্তি পেতাম, কিন্তু না, সে কোনোভাবেই এটা করবে না।
এদিকে আমার
শ্বশুর শাশুড়ি কোনোভাবেই আমাকে ডিভোর্স দিতে দিবে না, তার ছেলে এক পায়ে দাঁড়ানো, একটাই কথা, সে আমাকে কোনোভাবেই রাখবে না, আমি যেন তার জীবনটা বলে নরক বানিয়ে দিয়েছি, তার নাকি কোনো স্বাধীনতা নেই, সে নাকি আমার জন্য কোথাও যেতে পারে না।
ঘরে
ফিরে এসে নিজের বউর কাছে সমস্ত রকমের ভালোবাসা এবং সমস্ত রকমের আনন্দ নিয়ে আবার পরনারীর কাছে যেতে পারে, সেই পুরুষটা আর যাই হোক সংসারই হয় না এবং চরিত্রবান হয় না। আমি অবাক হয়ে যে স্বামী আমার সাথে যা যা করে অন্য মহিলার সাথে ঠিক তাই তাই করে, তার সাথে যখন আমি শারীরিক মেলামেশা করতে যাই তখন আমার ঘৃণা জমে যায়, আমার ঘৃণা লাগে, আমার মনে পড়ে যায় এই পুরুষটা তো অন্য একটা নারীর সাথেও উঠে এসেছে।
অন্য একটা নারীর শরীরের গন্ধ নিয়েছে, তখন আমার ঘৃণা হয়। তখন কেন জানি ওর সাথে আমি আর মিলিত হতে পারি না। আজকে তিন চার বছর ধরে আমার অনেক সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
আমার
বাবা ওই বৈঠক হওয়ার পরে কোনো মিলমিশাতে না আসাতে আমাকে নিয়ে চলে আসছে, কিন্তু আমি একা আসি না, দুইটা সন্তানকে নিয়ে আসছি। যদিও আমার সন্তানটা বাবার জন্য খুবই পাগল, বাবার জন্য অনেক কান্না করে, প্রায় সময় কান্না করে। আমি বাবার বাড়িতে এসেছি আট মাস হয়ে গেছে। আট মাসে আমার শ্বশুর শাশুড়ি আমাকে আটবারের মতো নিতে এসেছে, কিন্তু আমার একটাই প্রশ্ন ছিল, আপনারা এসেছেন নেওয়ার জন্য, আপনার ছেলে তো আমার সাথে সংসার করবে না, তখন কিভাবে হবে?
আছে।
শ্বশুর শাশুড়ির প্রতি সবসময় ভালোবাসা ছিল, কিন্তু স্বামীকে একটু শাস্তি দিতে চেয়েছিলাম।
হবে।
এখন বাপের বাড়িতে আসছে, অনেক দিন হয়ে গেছে, বাচ্চাদের লেখাপড়া করতে হবে, এত খরচ কোথা থেকে পাবো, সব কিছু আবার বাচ্চাদের দিকে তাকিয়ে এখন আবার শ্বশুর বাড়িতে চলে আসলাম। আমার শ্বশুর শাশুড়ি যতদিন আছে দিতে পারবে না।
ডিভোর্স।